Hello everyone, good morning and welcome back to my channel Bengali girl Priya. কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই যে সকালবেলায় উঠেই তোমাদের দাদা প্রথমেই কাজে লেগে পড়েছে, জল রাখার এই ট্যাঙ্কটাকে পরিষ্কার করতে বসে গেছে। তারপরে এই দেখো নিজের মানে জামা কাপড় একটু ভিজিয়েছে আজকে কাচার জন্য, আর আমি তো জ্যাকেটটা কাচতে পারবো না, ভারী, তো সেই জন্য তোমাদের দাদাকে বলেছিলাম কয়েকদিন আগে যাতে ও কেচে দেয়। আর শীত শেষ, গরম পড়তেই শুরু করে দিয়েছে, তো সেই জন্য জ্যাকেট ফ্যাকেটগুলো তুলে রাখতে হবে তার জন্য। এমনিতে ছোটোখাটো জিনিস হলে কোনো ব্যাপার নয়, যেমন হয়তো একটা প্যান্ট বা গেঞ্জি বা জামা এরকম কিছু হলে আমি কেচে দিই, অসুবিধা হয় না। আর জ্যাকেট কাচতে অসুবিধা হবে, মানে ভারী তো, আর পুরোটা ভিতরে ধরো উলেন দেওয়া আছে, আর জল ধরে নিয়ে আরও ভারী হয়ে যায়। বোতল পরিষ্কার করব ভাবছিলাম, দুটো বোতলই নোংরা হয়েছে ঘরের, তো বললাম যে বাইরে বালি রাখা আছে বাগানে, তো বালিগুলো নিয়ে আসো, তাহলে বোতল পরিষ্কার করা ভালোই হবে। তো সেই জন্য তোমাদের দাদা এই যে এখানে বালি রাখা আছে, এখান থেকে বোতলে বালি ভরে নিয়ে আসতে গেছে।
একটা ঘর গাঁথা হবে জবালিল্লাহ।
আমি ভেবেছিলাম বোতলগুলো আমি পরিষ্কার করব, তো তোমাদের দাদা বললো থাক আমি করে দিচ্ছি। দিয়ে বোতলের মধ্যে কুচি কুচি করে কাগজ কেটে ভরে দিয়েছে, জল, সার্ফ আর বালি এগুলো দিয়ে বোতলগুলোকে বেশ ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছে। আর বোতলের মধ্যে কাগজ ভরলে কি হয় বলো তো, বোতলের ভেতরে আনাচে কানাচে যে নোংরাগুলো থাকে না, সেগুলো কিন্তু মোছার কাজ হয়ে যায়।
চকচক করছে, চকচক, দারুণ পরিষ্কার হয়েছে। কিন্তু বোতলটা ট্যাপা করে দিয়েছো, তাই ট্যাপা।
তোমরা তো জানোই যে আমি কদিন বাড়িতে ছিলাম না, মানে ওই বাড়িতে গিয়েছিলাম। তো তখন তোমাদের দাদা গরম জল খাওয়ার জন্য গরম জল করে না বোতলের মধ্যে আগেই গরম জলটাকে ঢেলে দিয়েছে। আর আমি কি করতাম, আগে ঠান্ডা জল ঢালতাম, দিয়ে গরম জলটা দিতাম, তাহলে বোতলটা ট্যাপা হতো না। আর ও কি করেছে, গরম জলটাকেই প্রথমে বোতলে ঢেলে দিয়েছে, দিয়ে জলটা এতটাই গরম ছিল প্লাস্টিকের বোতল সহ্য করতে পারেনি বেচারা, ট্যাপা হয়ে গেছে। বরটা আমার একেবারেই খ্যাপা, কেমন করে হাসলো দেখলে। কলতলাটা বেশ কয়েকদিন ধরেই পরিষ্কার করব করব ভাবছিলাম, কিন্তু পরিষ্কার করতে যেতে সাহস পাচ্ছিলাম না। কলতলায় অনেক শ্যাওলা পড়েছিল, আর সেই শ্যাওলাতে পা দিয়ে এখন যদি আমি পিছলিয়ে পড়ে যাই তাহলে অবস্থাটা কী হবে বলো। আর এমনিতেও আমাদের কল দিয়ে অনেক আয়রন ওঠে, তো সেই জন্য কলের নিচেটা কতটা লাল হয়ে আছে দেখতে বিশ্রী লাগছে, তো সেই জন্যও মাঝে মধ্যে পরিষ্কার করতে হয়। সার্ফ আর লাল বালি, মোটা বালি যেগুলো বোতলে ভরলাম একটু আগে বোতল পরিষ্কার করার জন্য, সেই বালিগুলো দিয়েই তোমাদের দাদা মানে জুতো দিয়ে কচলাচ্ছিল। তো আমি বললাম ওইভাবে কতক্ষণে করবে, তো একটা যদি বস্তা টস্তা নিয়ে করা হয়, ঘষা হয়, তাহলে কিন্তু মানে জায়গাটা তাড়াতাড়ি পরিষ্কার করা হবে। আমি আবার একটা মানে বাইরে থেকে খারাপ বস্তা নিয়ে এসে দিলাম। <laughs> তারপরে তোমাদের দাদা অনেকক্ষণ ধরে ঘষে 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 কলতলাটাকে একেবারে পরিষ্কার মানে একেবারে চিকনাই করে নিয়েছে।
দিয়ে তারপরে বালি টালি মানে নোংরা যত কিছু বেরিয়েছে সমস্ত কিছু এখন ঝাড়ু মেরে বিদায় করছে। এরকম করে একটু জল দিয়ে ঝাড় দিলে না কলতলাটা তাড়াতাড়ি পরিষ্কার হয়। আর এমনিতেও আমরা কলতলা পরিষ্কার করার সময় এরকম জল দিয়ে ঝাড় দিয়ে দিয়ে বের করে দিই, তাহলে তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। এদিকে মিটকেসের উপরে দেখছি দুধ রাখা ছিল, তো দুধটা যদি গরম না করা হয় তাহলে নষ্ট হয়ে যেতে পারে, তো সেই জন্য দুধটা আমি ফোটাতে বসিয়েছি। বড় জায়গাতে করে বসিয়েছি যাতে উতলে পড়ে না যায়। তারপরে দুপুরের খাওয়া দাওয়া সেরে দেখছি মিটকেসের মধ্যে কিছু কিছু বাসন পড়ে আছে, তো সেই বাসনগুলো ভাবলাম যে একটু হালকা হাতে মেজেই নিই। তবে তোমরা বুঝতেই পারছো যে এই অবস্থায় মানে এইভাবে চেপে বসতে একটু অসুবিধাই হচ্ছে, তো যাই হোক তাও যতটুকু এগিয়ে দেওয়া যায় আর কি।
কি খাইতাছো? নিমকি খাইতাছো? আমার জন্য কি আনিছো? কই কনে গেল? ইয়া ইয়া।
তো এই যে বিকেলবেলায় একটু ঝালমুড়ি খেতে চেয়েছি, তো দোকানে গিয়ে কি কি নিয়ে এসছে দেখো, পাঁপড়, তারপরে ডাল বড়া মানে যেটাকে নিমকি বলে সবাই আর কি, আর এটা হচ্ছে চপ, আলুর চপ, আর প্যাটিস, আর নিয়ে এসছে আঙুর। কিন্তু যেটা খেতে চেয়েছি ঝালমুড়ি সেটাই দেখো নেই, সেটাই নিয়ে আসেনি।
ইস, খাও প্যাটিস। আমার একটু খাওয়া দাও। Heavy taste.
এই বেটা মুরগিগুলার এত জ্বালা কেন? তো বাসনপত্র মেজে রেখে তারপরে তোমাদের দাদা মানে ওই সমস্ত খাবারগুলো নিয়ে এসছে, একটু হালকা হালকা করে খেলাম। আর যদিও বা আমি পরে তোমাদের দাদাকে আবার ঝালমুড়ি আনতে পাঠিয়েছিলাম, মানে আজকে আমি যা করে হোক ঝালমুড়ি খাবো, তো তার আগে বললাম তুমি পরে ঝালমুড়ি আনতে যেও, আগে আমাকে একটু ক্যামেরা করে দাও। মানে বাসনগুলো মেজে রেখেছিলাম, তো সেইগুলোই ধোয়ার একটা ক্লিপ তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি কতগুলো বাসন মাজছি দেখেছো, মানে বিশাল বাসন। মাত্র কয়েকটা বাসন ছিল, খুব বেশি বাসন ছিল না আজকে।
তো গাইস আমি এখন চপ খাচ্ছি। চপ দিয়ে ধোঁয়া উঠবে তাহলে তো হবে চপ নাকি? এটা কেমন যেন একটা ধোঁয়া উঠতে চপ আনতে পারো নি? হ্যাঁ? গরম গরম।
তো চপগুলো আমি রেখে দিয়েছিলাম ঝালমুড়ি দিয়ে খাবো বলে। এই দেখো টেবিলে কতগুলো কুল রাখা আছে। আর এই দেখো তোমাদের দাদা ফাইনালি আমার জন্য ঝালমুড়ি নিয়ে এসেছে। আর কিভাবে মানে প্যাকেটটাকে কি রকম করেছে দেখেছো, আনতে আনতে পুরো প্যাকেটটার সাথে খেলা করেছে, জোর পাকিয়ে রেখে দিয়েছে। আমি তো খুলতেই পারলাম না, আবার সেই ওকে দিয়েই খোলাতে হলো। তো এই যে এখন আমি এই ঝাল ঝাল টেস্টি টেস্টি মুড়ি আর চপ খাবো। তো চলো আজকে সন্ধ্যাবেলাতে ভ্লগটা শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকের ভ্লগে। টাটা।